আসসালামু আলাইকুম। আজকে লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে। দেখেন, মধ্যপ্রাচ্যে বিভিন্ন স্ট্রিটে বিভিন্ন রাস্তায় গেলে আপনি দেখতে পারবেন যে আমাদের বাঙালি ভাইয়েরা কাজের জন্য হুমড়ি খেয়ে রাস্তায় লাইনে দাঁড়িয়ে আছে। কেউ আবার দেখবেন যে আপনার রাস্তায় চা বিক্রি করা শুরু করে দিয়েছে, হকারি করা শুরু করে দিয়েছে। তো এই যে একটা অবস্থা, আপনি রাস্তায় বের হলেই দেখবেন বাঙালিরা কাজের জন্য, কোনো স্থানীয় কোনো লোক, আরবিরা যদি কাজের জন্য আসুক বা কোনো কারণবশত গাড়ি নিয়ে আসে, তাদের গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। মানে কি যে একটা অবস্থা, এই যে একটা লজ্জাজনক পরিস্থিতি, সারা বিশ্বের মানুষের কাছে কিন্তু আমাদের মাথা নিচু। সিআইডি ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, দেশে পাঠিয়ে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে, তারপরেও কিন্তু এগুলো বন্ধ করা যাচ্ছে না, থামানো যাচ্ছে না। আসলে এই জিনিসগুলো দেখার কি কেউ নেই? যে রাস্তায় কেন এত বাঙালি শ্রমিক কাজের জন্য আসবে, এটা দেখার জন্য কি সরকারিভাবে কেউ নেই? আসলে এটার জন্য আপনি কিন্তু যারা রাস্তায় আসে কাজের জন্য সেই সাধারণ শ্রমিকদেরকে দোষী করতে পারবেন না, কারণ তাদের মাথায় তো ঋণের বোঝা আছে ভাই। ছয় লাখ টাকা ঋণ করে তারা এখানে আসছে, তাদের কিস্তি আছে, তারা এখন রাস্তায় হকারি শুরু করছে, কিচ্ছু করার নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের রুম ভাড়া আছে, তাদের দেশে খরচ পাঠাতে হবে, তাদের কিছু করার নেই। কিন্তু এই সমস্যাটা কোথায়, এটা দেখার জন্য কি কেউ নাই? এই সমস্যাটা কেন হচ্ছে এটা কি দেখতে হবে না? এটার কি কোনো সমাধান হবে না? আপনারা দেখেন, আর কোনো কান্ট্রির লোক পাবেন না, আর কোনো দেশের লোক পাবেন না, শুধু বাংলাদেশি ছাড়া। কিছু কিছু পাকিস্তানি লোক পাবেন, আর বেশিরভাগ সব শতকরা নব্বই পার্সেন্ট পাবেন হলো আপনি পঁচানব্বই পার্সেন্ট পাবেন বাংলাদেশি মানুষ যারা রাস্তায় দাঁড়াবে কাজের জন্য। আচ্ছা, এই দেশে তো আরো অন্যান্য দেশের মানুষ আছে, তাই না? ফিলিপাইনের আছে, নেপালের আছে, ইন্ডিয়ার আছে, এশিয়ার, এগুলোই ধরলাম। তো তারা তো রাস্তায় এসে দাঁড়াচ্ছে না, তাহলে তাদের আর আমাদের মধ্যে ব্যবধানটা কি? তাদেরকে কেন রাস্তায় দাঁড়াতে হচ্ছে না, আমাদেরকে কেন রাস্তায় দাঁড়াতে হচ্ছে? এই জিনিসটা তো আমাদের জানা দরকার। এই জিনিসটা তো কাউকে না কাউকে দেখতে হবে যে আসলে কি। তো এটা দেখার জন্য সরকারি কোনো লোক কি নাই? মানে দেশের কেউই নাই এখানে এই জিনিসগুলো দেখার জন্য? মধ্যপ্রাচ্যে, যে মধ্যপ্রাচ্যে কেন বাঙালিদেরকে কাজের জন্য রাস্তায় দাঁড়াতে হয়, এই জিনিসটা সমাধান করার মতো কি কেউ নাই? আপনি গুগলে গিয়ে দেখেন, গুগলে সার্চ করে দেখেন, বাংলাদেশি মানুষের চাইতে অন্য দেশের মানুষ এই মধ্যপ্রাচ্যে বেশি আছে, ইন্ডিয়ার মানুষ বেশি আছে, ফিলিপাইনের মানুষ বেশি আছে, কিন্তু তারা কাজের জন্য কখনো রাস্তায় এসে দাঁড়ায় না, এইভাবে দাঁড়ায় না। তারা কেন? তাদের স্কিলটা ডেভেলপ আছে, তারা বেশ কয়েকটা স্কিল নিয়ে মধ্যপ্রাচ্যে আসছে। তারা গুগলে গিয়ে সার্চ করে কাজ সন্ধান করতে পারে, তারা ওয়েবসাইট থেকে কাজ নিতে পারে, তারা অনলাইন থেকে কাজ নিতে পারে, কিন্তু আমার বাঙালি ভাইয়েরা পারে না। তো যখন বাঙালিরা দেশ থেকে যে একটা ট্রেনিং হয় প্রবাসে পাঠানোর আগে, সেই ট্রেনিংটাতে কি তাদেরকে একটা পূর্ণাঙ্গ ট্রেনিং দিয়ে দেওয়া যায় না, যাতে তারা সসম্মানে এই বিদেশের মাটিতে এসে গিয়ে কাজ করে খেতে পারে? ছয় মাসের একটা ট্রেনিং এর ব্যবস্থা কি করা যায় না?
এইভাবে আর কত। তো যাই হোক, যারা বর্তমানে বিদেশ আসতেছেন মধ্যপ্রাচ্যে, তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই যদি আপনার কোনো স্বপ্ন থেকে থাকে, স্বপ্ন যদি আপনাকে পূরণ করতে হয়, তাহলে অবশ্যই আপনাকে কাজ শিখে কিছু ধ্যান ধারণা, দুনিয়ার সম্বন্ধে কিছু ধারণা নিয়ে তারপরে বিদেশের মাটিতে আসা উচিত। আমার যেটা মনে হয়, বাংলাদেশে অবশ্যই এই যারা বিদেশে আসে তাদেরকে এমনভাবে ট্রেনিং দিয়ে পাঠানো উচিত, যে কোনো একটা দুইটা তিনটা কাজের উপরে এমনভাবে ট্রেনিং দিয়ে আসা উচিত তারা যেন এখানে এসে ওই লেবারই করতে না হয়। আপনি এই যে যারা রাস্তায় দাঁড়ায়, এখানে গেলেও আপনি দেখবেন যে কাজের লোক খুঁজে পাবেন না। তো আপনি যাবেন খুঁজতে, না ভাই কোনো কাজ জানি না, হেল্পার। এক বছর লাগুক তারপরেও কোনো সমস্যা নাই, এক বছর কাজ শিখে তারপরে আসেন, তারপরে কাজ করেন, কোনো হেল্পার হয়ে আসেন না। হেল্পার হয়ে আসলে যে কষ্টের জীবন, এই কষ্টের জীবনটা আর তৈরি করিয়েন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।